আমাদের ভিডিও করার সময় কিন্তু প্রতিনিয়ত RGB লাইটের দরকার হয়ে থাকে। আমার পেছনে ডিফারেন্ট কালারের লাইট আপনারা দেখতে পাচ্ছেন। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম উলানজির VL120 নিয়ে, এটা খুবই পপুলার একটা লাইট। সিমিলার ওয়েতে এইটাও কিন্তু একটা পোর্টেবল RGB light. এটার দাম হলো ৩,৫০০ টাকা। আমাদের কাছে পাঠিয়েছে kian.com.bd। আপনারা যদি এটা কিনতে চান ৩,৫০০ টাকায় তাদের কাছ থেকে কিনতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। সো চলুন দেখা যাক এই লাইটে কি আছে, স্পেশাল কি আছে। আমি যদি এটাকে আনবক্স করি, ভেতরে আপনারা একটা ডকুমেন্টেশন পাবেন, অ্যাকচুয়াল যে লাইট সেইটা পাবেন, এটার ভিতরে একটা মাউন্ট পাবেন। এটা হলো একটা ক্লিপ মাউন্ট, একটু পরেই দেখাচ্ছি এটা কীভাবে ব্যবহার করবেন। ক্যামেরার সাথে মাউন্ট করার জন্য এরকম একটা ক্যামেরার মাউন্ট আপনারা পাবেন, টাইপ সি কেবল পাবেন, that's it. এটার ভিতরে আর তেমন কিছু থাকছে না। সো লাইটটা যদি একটু খুলে দেখাই, এইটা হলো লাইট। লাইটটা স্কোয়ার শেপের একটা লাইট এবং এটার উপর একটা ডিফিউজার রয়েছে যেটা ম্যাগনেটিক। সো এভাবে আপনি যদি রাখেন ম্যাগনেটিক ওয়েতে কিন্তু লেগে যাবে। অ্যান্ড then লাইটের পেছনে আপনি দেখবেন এখানে মাউন্ট রয়েছে। এই মাউন্টটায় আপনি এই যে অ্যাক্সেসরিজ রয়েছে সেগুলোকে মাউন্ট করতে পারবেন। সাপোজ আপনি ক্লিপ দিয়ে লাইটটাকে মাউন্ট করতে চান, ক্লিপটাকে জাস্ট এখানে যদি আপনি এভাবে পুশ করে দেন তাহলেই কিন্তু লাইটের সাথে লেগে যাবে এবং এবার এই ক্লিপের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় কিন্তু লাইটটাকে ক্লিপ করে লাগাতে পারবেন। সো অনেক ক্রিয়েটিভ ওয়েতে আপনারা কিন্তু লাইটটাকে ক্লিপের মাধ্যমে লাগাতে পারবেন। আর ট্রেডিশনাল ওয়েতে যদি আপনারা ক্যামেরার উপরে লাইটটাকে মাউন্ট করতে চান, জাস্ট এইখানে ক্যামেরার যে মাউন্টটা দেওয়া আছে সেটাকে স্লাইড করে দেবেন অ্যান্ড then আপনার ক্যামেরার যে হট শু মাউন্ট বা কোল্ড শু মাউন্ট রয়েছে সেখানে লাইটটাকে আপনারা ইনসার্ট করতে পারবেন। Now let's talk about the light. প্রথমে আমি এইটার একটু ওয়েটটা মেপে আপনাদেরকে যদি দেখাই, সো এইখানে আমি প্রথমে ডিফিউজার সহ যদি ওয়েট করি, ওয়েট আছে আমাদের 138 গ্রাম। আমি যদি ডিফিউজারটাকে খুলে ফেলি তাহলে আপনারা এটার ওয়েটটা দেখতে পারবেন 120 গ্রামের মতন কিন্তু ওয়েটটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো বেশ লাইট ওয়েট একটা লাইট। আমরা যদি VL120-র সাথে এটাকে কম্পেয়ার করি, এখানে 121 গ্রাম আছে। সো সিমিলার ওয়েট কিন্তু আপনারা এই দুইটা লাইট থেকে পাবেন যদি ডিফিউজার ছাড়া এটাকে ব্যবহার করেন। যখন ডিফিউজার এখানে অ্যাটাচ করবেন তখন ওয়েটটা কিছু বেড়ে যাবে। তো বলা যায় বেশ লাইট ওয়েট একটা লাইট, আপনি ডিফারেন্ট জায়গায় ডিফারেন্ট ওয়েতে এটাকে মাউন্ট করতে পারবেন, কোনো হ্যাসেলে পড়তে হবে না এটার ওয়েটের কারণে। এটা ব্যবহার করা হয়েছে 3300 মিলিঅ্যাম্পিয়ার আওয়ারের একটা ব্যাটারি, যেটা দিয়ে আপনারা যদি হাইয়েস্ট সেটিংসে এটাকে ব্যবহার করেন 50 মিনিটের মতন এটাকে চালাতে পারবেন। আপনারা যদি একদম মিনিমাম যে ব্রাইটনেস 1% ব্রাইটনেসে এটাকে ব্যবহার করেন তখন 480 মিনিট কিন্তু এটা থেকে আপনারা একটা ব্যাকআপ পাবেন। সো লাইটটা আপনারা কীভাবে অন করবেন, আমি যদি ইন্টারফেসটা একটু দেখাই, এইখানে দেখতেই পাচ্ছেন একটা পাওয়ার বাটন রয়েছে। এখানে প্রেস করে আপনারা যদি ধরে রাখেন তাহলে এটা টার্ন অন হবে। এখানে একটা কালার ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লেতে আপনারা সকল কিছু দেখে নিতে পারবেন। সো এইখানে উপরে RGB colour এবং নিচে ডিম সেকশন দেখাচ্ছে। সো আমি যদি এখানে দুইটা ডায়াল আছে, উপরের ডায়ালটা দিয়ে আমি কালার চেঞ্জ করতে পারবো বা টেম্পারেচার চেঞ্জ করতে পারবো, আর নিচের ডায়াল দিয়ে আমি এটার ইন্টেন্সিটি চেঞ্জ করতে পারবো। সো আমি যদি এটার ইন্টেন্সিটি কমাতে চাই, একদম বন্ধ হয়ে গেল। এবার যদি আমি আস্তে আস্তে ইনক্রিজ করি, 2%-এ কিন্তু এখন এইটার যে ব্রাইটনেস সেটা রয়েছে। নেক্সট আপনারা উপরের যে ডায়াল রয়েছে এই ডায়ালটা, এটাকে যদি এভাবে ঘোরান তখন কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন চেঞ্জ হচ্ছে। এখন আমার এটা পিঙ্ক কালার দিচ্ছে, আমি যদি চাই এটাকে ব্লু কালারে নেব, ব্লু কালারে কিন্তু ইজিলি আমি নেভিগেট করতে পারছি। ভিজুয়াল একটা রিপ্রেজেন্টেশন আমরা এখান থেকে পেয়ে যাব। অ্যাগেন আমরা যদি এখানে প্রেস করি, এইটা তখন সিন মোডে যাবে। ডিফারেন্ট ইফেক্ট কিন্তু আপনারা এটা দিয়ে তৈরি করতে পারবেন। এখন রয়েছে ফায়ারওয়ার্কস মোডে। আমি যদি এইখানের যে প্রথম ডায়ালটা রয়েছে এটাকে একবার প্রেস করি তখন এটা চলে গেল লাইটিং মোডে। দেন অ্যাগেন যদি আমি প্রেস করি, যেগুলো আসলে থাকে নর্মাল যে RGB লাইটগুলোতে ইফেক্টসগুলো থাকে, সকল ইফেক্টসগুলো কিন্তু এখানে আমরা পাবো। অ্যাগেন যদি এখানে প্রেস করেন তখন এটা আপনি নর্মাল লাইটের মতন ব্যবহার করতে পারবেন। এখন এখান থেকে আপনি এটার টেম্পারেচার চেঞ্জ করতে পারবেন। আপনি যদি ওয়ার্ম টোন চান সেটাকেও নিয়ে আসতে পারবেন, যদি কুলার টোন চান সেটাকেও নিয়ে আসতে পারবেন। 9000 হাইয়েস্ট আমাদের যে ক্যালভিন, এখানে আমরা যদি এটাকে কুল টোনে সেট করতে যাই 9000 ক্যালভিন পর্যন্ত সেট করতে পারবো। আর যদি ওয়ার্ম টোনে রাখতে চাই সেক্ষেত্রে কিন্তু 1800 কেলভিনে আমরা এটাকে মিনিমাম সেট করতে পারবো। সো আপনি অনেক একটা রেঞ্জ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন একদম ওয়ার্ম একটা কালার কিন্তু এখন দিচ্ছে এটা। অ্যান্ড then এইটাকে যদি আমরা ইনক্রিজ করি ব্রাইটনেস 100%, আমি যদি কালার টেম্পারেচারটা 9000-এ নেই, দেখতেই পাচ্ছেন। অ্যাগেইন আমি যদি কালার টেম্পারেচার 5600-এ নেই এবং এটাকে 100% করি, এটা হলো 100% এটার ব্রাইটনেস। সো আমি যদি চাই এই পাশে ফিল লাইট হিসেবেও কিন্তু ওয়ালে রিফ্লেক্ট করে এটাকে ইউজ করতে পারবো, অথবা আমি একটু দূর থেকে দিলে পরে এই পাশে আমার ফিলের কাজটা কিন্তু করবে। আর আমি যদি চাই ক্রিয়েটিভ ওয়েতে আমার ব্যাকগ্রাউন্ডে কোথাও রাখবো, সেটাও কিন্তু এই লাইট দিয়ে আমি করতে পারবো। আর এইটার ব্রাইটনেস আমার কাছে অলমোস্ট VL120 এটার মতোই লেগেছে, যদি আমরা ডিফিউজার ছাড়া ব্যবহার করি। সো আমার কাছে মোটামুটি সিমিলারই মনে হয়েছে, তবে ডিফিউজার ছাড়া ব্যবহার করলে এটা থেকে আমার মনে হয়েছে একটু বেশি আলো আমরা পাচ্ছি। সো এই ছিল উলানজির 10C RGB light. আপনাদের যদি ভালো লাগে আপনারা এটাকে কিনতে পারেন। এটার কেনার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হয়ে যাচ্ছে। Until then, good bye.